প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে স্পেশাল জার্সি গাভী থাকে, সে জার্সি গাভী সহ এ সপ্তাহে কিছু হলস্টাইন ফ্রিজিয়ান স্পেশাল গাভী রয়েছে। এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে ডাক্তার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম। হুম, ভালো আছে।
ব্যবসা তো রমরমা,
ব্যবসা আল্লাহর রহমতে ভালো আছে। আমার ব্যবসা গতানুগতিক, মানে আগাগোড়া একই রকম।
জি মানে বেচা কেনা যা হোক বা না হোক আপনার টুকটাক হতে আছে।
আমার প্রতি সপ্তাহে দুইটা তিনটা দুইটা তিনটা, কোন মাসে দুইটা।
জার্সির বিখ্যাত খামার এবং হলস্টাইন ফ্রিজিয়ানও তো রাখতেছেন এখন।
হ্যাঁ হ্যাঁ, আমি মূলত জার্সি বেশি রাখি, তো তুলনামূলক জার্সির কালেকশনটা খুব, মানে আমি যেরকম কালেকশন করি একটু মানে পার্সেন্টেজে ভালো, মানে প্রকৃত জার্সি যেগুলো সেগুলো কালেকশন করি, একটু পাচ্ছি কম আর কি,
জি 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 মানে জাত মানে সেরা যেগুলা আর যেগুলো আপনি কালেকশন করেন সেগুলো মিলতেছে না এখন,
মিলতেছে খুব মানে কম, আর মিললেও দামে অনেক বেশি।
জি যার জন্য কালেকশনটা এখন কম।
জার্সি আছে, জার্সি আছে, তারপরেও হলস্টাইন ফ্রিজিয়ান আছে, ইন্ডিয়ান গরু দুইটা আছে।
জি পরিচয়টা জানাবেন আপনার।
আমি ডাক্তার আব্দুল মমিন, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী রাখেন, তবে জার্সি গাভীর বিখ্যাত খামার এটা, প্লাস হলস্টাইন ফ্রিজিয়ানও আছে আজকে।
প্লাস হলস্টাইন ফ্রিজিয়ান সবসময় থাকে। হলস্টাইন ফ্রিজিয়ান কালেকশন এখন বারো তেরোটা আছে, তার মধ্যে হয়তো আমি সাত আটটা দেখাবো আর কি।
কালেকশন আছে কয়টা আজকে? স্যাম্পল হিসেবে কিছু গাভী দেখানো হবে।
হ্যাঁ, পাঁচ ছয়টা দেখা, পাঁচ ছয়টা।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে এগুলা?
দুধের রেন্ট আঠারো উনিশ থেকে শুরু করে ছাব্বিশ সাতাশ আঠাশ পর্যন্ত দুধের গরু আছে,
সর্বনিচে আঠারো, সর্বোচ্চ ছাব্বিশ থেকে সাতাশ লিটার।
ছাব্বিশ সাতাশ পর্যন্ত দুধের গরু আছে।
কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি পাবে আপনার কাছ থেকে নিলে?
আমার এখানে আসলে সুযোগ সুবিধা, কেউ আসে থাকতে চাইলে আমার একটা ছোট ঘর আছে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আর দেখে শুনে নিবে।
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে একদম।
আর আমি ওই সবার মতো দেখে শুনে নিবে এটা তো বারবারই বলি না, আমি বলি জাত চিনে আপনি না দেখলে গরু নিলে ঠকবেন না,
যে জাতমান চিনতে হবে, তারপর গাভী কালেকশন করলে না দেখলে লস হবে না কখন।
না দেখলে লস হবে না।
তাহলে চলেন গাভীগুলো দেখায় এক এক করে, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী। বডিটা আসছে একদম ডবল বডি, কালারটা আসছে কালো সাদা। কি জাত মানে গাভী ভাইটা?
এটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ান একটা ব্রাফোর্ড জাতের গাভী,
গাভীর জাতমান ইন্ডিয়ান ব্রাফোর্ড।
ইন্ডিয়ান ব্রাফোর্ড।
গাভীর দাঁত বয়স কয়টা ভাই?
দাঁতে সবেমাত্র চার দাঁত থেকে ছয় দাঁত হলো, আগে একটা বাচ্চা দিছে।
চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে, আগে এক টাইম বাচ্চা দিচ্ছে, এটা বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
হ্যাঁ, আগে একটা বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা আছে, সময় আছে এখনো ষোলো সতেরো দিন টাইম আছে।
সময় আছে কতদিন ডাক্তার ভাইটার? ষোলো থেকে সতেরো দিন টাইম আছে। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
একদম সারা বাংলাদেশ জার্নি করতে পারতে খুব কোয়ালিটিফুল। আপনি ভ্যান পাইপগুলো দেখান, মানে অনেকই সুন্দর, একবার মনে হচ্ছে একটা সাপ জড়ায় আছে এবং পালানের প্রত্যেকটা একদম খুব শান্তশিষ্ট।
দুধের ব্যান্ড পাইপ গুলো তো মার্শাল্লাহ একদম একশো একশো। শান্তশিষ্ট আছে তো, এবং পালানের উপর দিয়ে দুধের ব্যান্ড পাইপ গুলো জেগে গেছে
পালানের উপর দিয়ে ভ্যান পাইপগুলো, প্রকৃত দুধের গরুগুলো এগুলাই
মার্শাল্লাহ। গাভী তো শান্তশিষ্ট আছে, চাইলে একদম মা বোন দহন করতে পারবে।
একদম শান্তশিষ্ট, মা বোন সবাই দহন করতে পারবে এবং খুবই শান্তশিষ্ট। এবং খুব এগুলো যাবে দুধে সাতাশ আঠাশটা দুধ থাকবে, আঠাশ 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 লিটারের দুধ থাকবে এই মানে।
এগুলো গাভীর থেকে দুধের টার্গেট করা যায় কেমন? সাতাশ থেকে আঠাশ লিটার দুধ পাওয়া যাবে এই বিয়ানে। তবে যে কিতা নেবে, যেহেতু প্রেগনেন্ট গাভী, তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
এগুলা গাভী আসলে পাওয়া যায় না, আমি সীমান্ত এলাকা থেকে কালেকশন করছি।
জি জি,
এই এক এবং দুই, এই দুইটা গরুই আমার সীমান্ত এলাকা থেকে কালেকশন।
বর্ডার ক্রস গাভী
খুব বর্ডার ক্রস গাভী, খুব কোয়ালিটিফুল গাভী।
এক এবং দুই, দুইটাই থাকবে তো প্রেগনেন্ট গাভী।
অনেকে বলে গাভী আসে না, চোরাপথে গাভী আসে, দু একটা দু একটা আসে। আমি এটা বর্ডার এলাকা থেকে কালেকশন করছি।
এটা আপনি পাইছেন, দুধের একটা টার্গেট থাকতেছে সাতাশ থেকে আঠাশ লিটার, প্রেগনেন্ট নিলে বার জোড়ায় গ্যারান্টি।
হ্যাঁ, বাট যারা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। ভ্যান পাইপটা দেখান না কত সুন্দর, একদম ভ্যান পাইপ মার্শাল্লাহ, একদম মনে হচ্ছে যে একটা সাপ জড়ায় আছে, খুব দুধ ভালো।
দাম রাখ, দুধের ব্যান্ড পাইপ মার্শাল্লাহ অনেক সুন্দর একদম। দাম রাখছেন কেমন এটার?
এটার দাম আসলে বিক্রির কথা বলে দেয়, দাম টাম চাওয়া টাওয়া না, একবারে ছোট্ট দাম।
ছোট্ট দাম
এটার দাম রাখবো তিন লক্ষ পাঁচ হাজার, তিন লক্ষ পাঁচ।
তিন লক্ষ পাঁচ, সামান্য কিছু তো দরদামের সুযোগ আছে
আসলে এগুলা গাভীর দরদাম করা অত একটা সুযোগ নাই, খুব কোয়ালিটিফুল। দেখেন না যে অনেক জায়গা, মানে একদম দেখেন নেকটামের দাঁড় থেকে, একদম নেকটামের দাঁড় থেকে পালান খুব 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 তৈরি হবে।
মার্শাল্লাহ। এখনো তো অনেক জায়গা আছে, পেশাবের ধার থেকে একদম জায়গাগুলো পরিপূর্ণ হয়ে যাবে। দাম তিন লক্ষ পাঁচ।
তিন লক্ষ পাঁচ হাজার।
সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই। ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, বডিটা আসছে মার্শাল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে সাদা কালো।
আচ্ছা, দুই নম্বর।
এটা কি জাত মানে ভাই?
এটা একটা ইন্ডিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী,
গাভীর জাতমান ইন্ডিয়ান ফ্রিজিয়ান,
সঙ্গে কিছুটা হয়তো গিলান্ড জাত থাকতে পারে।
গিল্যান্ডের ক্রস থাকতে পারে। দাঁত বয়স কয়টা?
গিলান্ড, এটা দাঁত চার দাঁত,
দাঁত বয়স চারটা। আছে কি অবস্থা এটা এখন?
এটা দ্বিতীয় বিয়ান, প্রেগনেন্ট অবস্থায় আছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায়।
সময় আছে কতদিন ডাক্তার ভাই?
এটা সময় আছে এখানে সতেরো দিন আঠারো দিন সময় আছে।
সতেরো থেকে আঠারো দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং প্রেগনেন্ট নিলে বার জোড়ায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ, একদম সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। হ্যাঁ, বাট যারা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
এটা থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা থেকে দুধের আজকে প্রথম ল্যাকটেশনে একুশ বাইশ দুধ আসছে, তো এবার আশা করা যায় চব্বিশ পঁচিশ থাকবে।
চব্বিশ থেকে পঁচিশ লিটার আপনার একটা টার্গেট। তবে যে কিতা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে, যেহেতু প্রেগনেন্ট গাভী, প্রেগনেন্ট নিলে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রেগনেন্ট গাভী। হুম, বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটা একবার বিক্রির কথা বলে দিই, এটা দাম রাখবো দুই লক্ষ নব্বই হাজার।
জি, বিক্রির দাম তো আজকে সব দুই লক্ষ নব্বই, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
দুই লক্ষ নব্বই, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
সাইড করে দেন, আমরা ভিডিওর তিন নাম্বার দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী,
গাভীর জাতমান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। গাভীর অরিজিনাল দাঁত কয়টা?
অরিজিনাল দাঁত দুইটা,
দাঁত বয়স দুইটা, বকনা গাভী।
হ্যাঁ বকনা গাভী।
আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, চোদ্দো থেকে পনেরো দিন টাইম,
দুই দাঁত, এটাও আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দেওয়ার টাইম আছে চোদ্দ থেকে পনেরো দিন।
চোদ্দো থেকে পনেরো দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ জার্নি করতে
প্রেগনেন্ট নিলে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম বার জরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
এগুলো গাভী থেকে প্রথম বেড়ে দুটোর আইডিয়া করা যায় কেমন?
এগুলো প্রথম বেনেই বিশ একুশ দুধ থাকবে।
বিশ থেকে একুশ লিটার।
হ্যাঁ বিশ থেকে।
তবে প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নাই, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন। প্রেগনেন্টে প্রত্যেকটার ক্ষেত্রে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং সুস্থ আছে কিনা প্রত্যেকটাকে একদম খাবার খাইয়ে দেখাই দেওয়া হচ্ছে। এটার দাম রাখছেন কেমন ডাক্তার ভাই?
এটা বিক্রির কথা বলে দিই, এটার দাম রাখবো দুই দুই লক্ষ নব্বই হাজার।
যে আজকে তো সব বিক্রির দাম দুই লক্ষ নব্বই। দুই দাঁতের বিগ সাইজের একটি গাভী পাচ্ছে। প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে দরদামের সুযোগ আছে,
এটা যা বিক্রি করবো তাই, দরদামের সুযোগ নেই, দরদামের সুযোগ নেই।
দরদামের কোনো সুযোগ হবে না। সাইড করে দেন, ভিডিও চার নাম্বার দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, বিগ সাইজের, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী ভাইটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী,
গাভীর জাতমান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নেই, কোনো ক্রস বিট নেই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নেই, খুব কোয়ালিটি, কোনো ক্রস নেই। দেখেন না ভ্যান পাইপ কত মোটা, একদম খুব কোয়ালিটি।
দাঁত বয়স কয়টা ভাই এটার?
এটা চার দাঁত থেকে ছয় মাত্র ছয় দাঁত হচ্ছে।
চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে। এখন আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দিয়েছে আজ, বাচ্চার বাচ্চা ষোলো দিন।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা বাচ্চা দ্বিতীয় বাচ্চা,
ছয় দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হুম, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ ষোলো দিন,
বাচ্চার বয়স ষোলো দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে। সকালে এক টানে সাড়ে পনেরো ষোলো দুধ আসছে,
সকালে একটানে দুধ পাওয়া যাচ্ছে পনেরো থেকে সাড়ে পনেরো লিটার, বিকালে
পনেরো থেকে সাড়ে পনেরো লিটার। বিকালে আবার এরকম ছয় সাত।
বিকালে ছয় থেকে সাত লিটার। গ্যারান্টি থাকবে কেমন এটার?
এটা পরিপূর্ণ দুধ আসে তো পঁচিশটা দুধের গ্যারান্টি আছে, একদম পঁচিশটা দুধ হান্ড্রেড।
পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি। আজকাল এই খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
হুম, খামার এসে গ্রহণ করে নিতে পারবে, একদম সুস্থ আছে,
গাভী বাচ্চা তো একদম সুস্থ এবং শান্তশিষ্টর তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম শান্ত সুস্থ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে তিন লক্ষ পনেরো হাজার।
তিন লক্ষ পনেরো, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার পাচ্ছে বিগ সাইজের একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। তার ভাই মাশাআল্লাহ এই পাশে তো জার্সির লট রাখছেন একদম।
পাঁচ, ছয় এবং সাত তিনটি জার্সি রয়েছে একসঙ্গে।
জার্সি হ্যাঁ, তিনটি খুবই কোয়ালিটিফুল জার্সি, হ্যাঁ স্পেশাল কালার।
তিনটি মাশাআল্লাহ একদম স্পেশাল কালার, বিস্কিট কালার এবং পালানগুলো মাশাআল্লাহ একদম দেখার মতো।
আমি যে জার্সিগুলা কালেকশন করি এবং আমার যতগুলা ভিডিও আছে যেগুলা বাংলাদেশে পাওয়া যায়, সর্বোচ্চ জাতমানের জার্সি আমি কালেকশন করি।
জি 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 জাত মানে সর্বোচ্চ সেরা, এগুলো দেখলে বুঝতে পারবে।
ওই নাভি, ওই আধাত নাভি আছে, কান একেবারে বড় বড় ষাঁড়ের মতন জার্সি বলা, এগুলো আমার দ্বারা হবে না।
মানে শাহিওয়াল ক্রস আছে।
প্রকৃত জার্সি যেটা আমি সেটাই বলি জার্সি,
পরপর তিনটায় তো একদম জার্সি গাবে,
একদম জার্সি সব বাংলাদেশে যেটা পাওয়া যায় এর মধ্যে ধরেন hundred hundred jersey.
Hundred hundred percent jersey. দাঁত বয়স কেমন এগুলার?
এগুলো দাঁত চার দাঁত থেকে ছয় মাত্র ছয় দাঁত হলো, তিনোটা জার্সি দ্বিতীয় ল্যাকটেশন।
তিনটায় চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে, তিনটায় সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, চার দাঁত থেকে ছয় দাঁতে জার্সি, তিনটায় সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
সঙ্গে কি বাচ্চা আছে এগুলার?
সঙ্গে বকনা বাচ্চা আছে দুইটা, আর একটা আছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে দুইটির বকনা বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা। এই তিনটি স্যাম্পল হিসেবে আমরা দেখা দিচ্ছি, চাইলে নিতে পারবে, স্ক্রিন ওপর নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, স্কুল নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে নিতে পারবে।
এছাড়াও খামারে তো অসংখ্য গাভী আছে,
এ গাভী আমার কাছে সবসময় জার্সি কালেকশন থাকে, হলস্টাইন ফ্রিজিয়ান কালেকশন জার্সি, হ্যাঁ ওগুলো নিতে পারবে।
চাইলে তো ওগুলোও নিতে পারবে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number zero one seven one six three zero three one six one, ইমো হোয়াটসঅ্যাপ একই নাম্বার।
যে imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে এসে নিতে পারবে।
যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
ডাক্তার ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।